আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, বরাবর ন্যায় আরও একটি আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। প্রথম মেধা তালিকায় তোমরা যারা স্থান পেয়েছো তোমাদের সবাইকে অভিনন্দন। তোমাদের ভাইভাতে তোমরা কী কাগজপাতি সাথে নিয়ে যাবে এবং কবে থেকে তোমাদের ভাইভা শুরু হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, চলো দেখে নেওয়া যাক। বিষয়ভিত্তিক চূড়ান্ত ফল প্রকাশ ও ভর্তি সংক্রান্ত নোটিশ সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেছে। শুরুতেই তোমাদেরকে বলে রাখি, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। চলো বিস্তারিত অংশে দেখে নেওয়া যাক। ইউনিট এ অর্থাৎ কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক অর্থাৎ সম্মান ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের এবং পোষ্য কোটার পরীক্ষার্থীদেরকে বিষয় পছন্দক্রম এবং মেধা স্কোরের ভিত্তিতে তাদের রোল নম্বরের পাশে উল্লেখিত বিভাগে ভর্তির জন্য চূড়ান্তভাবে মনোনয়ন দেওয়া হলো। এখন আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভাইভা কবে থেকে শুরু হবে বা সাক্ষাৎকার কবে থেকে শুরু হবে। অনলাইনে অর্থাৎ admission dot R U dot A C dot B D ওয়েবসাইটে বারো মে দু হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। পরীক্ষার্থীদেরকে অনলাইনে পূরণকৃত ফর্মটি এ ফোর সাইজের অফসেট কাগজে তিন কপি প্রিন্ট করে স্বাক্ষর করে এ ফোর সাইজের খামে পরীক্ষার্থীর নাম, বিভাগের নাম, রোল নম্বর লিখে সামাজিক বিজ্ঞান অনুষদের অফিসের নোটিশ বোর্ডে প্রদত্ত ফরম্যাট অনুযায়ী জমা দিতে হবে। নাম্বার টু, ওয়েব পেজে প্রদত্ত পদ্ধতিতে তোমাদের ভর্তি বাবদ প্রয়োজনীয় টাকা জমা দিতে হবে। ভর্তি জমা দেওয়ার বিস্তারিত পদ্ধতি ওয়েবসাইট থেকে জানা যাবে। নাম্বার থ্রি, সাক্ষাৎকার ও সনদপত্র সন্তোষজনক হলে স্বাক্ষরিত ভর্তি ফর্মের দুই কপি এবং ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এইচএসসি সমমান ও এসএসসি সমমান ভর্তি পরীক্ষার মূল মার্কশিট এবং এইচএসসি সমমান পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড জমা দিতে হবে। এবং ভর্তি প্রক্রিয়ায় শুরুতেই নির্বাচিত প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করা হবে। এখানে বলে রাখি, আগামী বারো মে থেকে চোদ্দোই মে তোমাদের প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করা হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীকে অবশ্যই নিম্নবর্ণিত কাগজগুলো সঙ্গে নিয়ে আসতে হবে। নাম্বার ওয়ান, ভর্তি পরীক্ষার কক্ষে পরিদর্শক কর্তৃক স্বাক্ষরিত প্রবেশপত্র। তোমরা যখন পরীক্ষা দিয়েছিলে তোমাদের অ্যাডমিট কার্ডটি তোমাদের হল পরিদর্শক যে স্বাক্ষর করে দিয়েছিল সেই অ্যাডমিট কার্ডে স্বাক্ষর সম্বলিত অ্যাডমিট কার্ডটি তোমাদের অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। নাম্বার টু, সাবজেক্ট চয়েসের ফর্মের প্রিন্ট কপি। তোমরা সাবজেক্ট চয়েস দিয়েছিলে সেই সাবজেক্ট চয়েসের বিস্তারিত ফর্মটি তোমরা প্রিন্ট আউট করে নিয়ে যাবে। নাম্বার থ্রি, এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষার মূল মার্কশিট এবং এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড। এখানে উল্লেখিত সকল কাগজপাতি তোমাদের সঠিক সময়ের মধ্যে তোমাদের জমা দিতে হবে, নতুবা তোমাদের ভর্তি বাতিল হবে। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।